radhe radhe বন্ধুরা, শুভ সকাল। তো আজকে তোমাদের সঙ্গে একটা তোমাদের রিকোয়েস্টেড ভিডিও আমি শেয়ার করছি। তোমরা সকলে জানতে চেয়েছিলে গোপাল সোনার সকাল থেকে রাত অবধি দিদিভাই একটা ভিডিও দাও। তো একজন আমাকে কমেন্ট করেছিল, তো আমি চেষ্টা করলাম তো আমার মতো করে। তো এখন তো তোমরা সকলে জানো ডিসেম্বর মাস মানে শীতকাল চলছে। তো প্রথমেই আমি রান্নাঘর থেকে শুরু করলাম বন্ধুরা। দেখো প্রথমেই সকাল হতেই আমি সোনাদের জন্য আগেই দুধ গরমটা করে নিলাম, আর দেখো সঙ্গে জল গরমও করে নিচ্ছি, কারণ আমার সোনাদের তো মুখ ধোয়াতে হবে। হ্যাঁ, এইভাবেই আমি প্রতিদিনই করে থাকি বন্ধুরা। দেখো হাত দিয়ে একটু দেখে নিলাম কতটা ঠিক জলটা গরম করা যাবে, কারণ আমার সোনাদের তুলতে তুলতে জলটা যেন খুব বেশি না ঠান্ডা হয়ে যায়। তো দেখো টাওয়েল, গামছা, দুধ, তুলসী পাতা আর এদিকে মুখ ধোয়ার জল আমি রেডি করে নিয়েছি। এবার সোনাদের আমি ডাকতে যাব। চলে এসেছি আমার সোনাদের কাছে। তো দেখো আজকে ঝুনঝুনি বাজিয়ে আমি সোনাদের ডেকে নিচ্ছি। এক একদিন ঘন্টা, হ্যাঁ এক একদিন ঝুনঝুনি, যেদিন যেটা হয় আমি বাজিয়ে নিই। আর ঠিক এইভাবেই বাজিয়েই সোনাদের তুলতে হয়। আর একটু দেখো সুরসুরিও দিয়ে নিচ্ছি। ওঠার আগে আমরা নিজেরাই আলমোড়া ভাঙি, হ্যাঁ কত সময় উঠতে চাই না। আর সোনারা তো কত ছোট, ওনাদেরও তো উঠতে একটু দেখো হাসি মুখটা দেখো উঠে গেছেন একদম। আর বলছি মার একটু শুই আর একটু শুই। তো সোনাদের আস্তে আস্তে কম্বলের নিচ থেকে তুলে নেবো বন্ধুরা। আর দেখো সুন্দর মতো বালিশ টালিশগুলো গুছিয়ে রাখবো। সোনাদের আমি যেই আসনে রাখি বন্ধুরা সেই আসনে শয়ন দিই, কেননা জানো ওনারা চার ভাই একসঙ্গে শুতে চান। আর তো দেখো এই যে জল গরমটা করে নিয়েছিলাম, সুন্দর মতো মুখটা আগে মুছিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুলসীপত্র দিয়ে আগে আমি আমার সোনাদের মুখটা ভালো করে মুছিয়ে দিচ্ছি গরম জল দিয়ে, কারণ ঘুম থেকে উঠেছে, চোখ মুখ না ধুলেই হবে না। আর আমি উঠিয়েই সোনাদের আমি স্নান দেই না বন্ধুরা, কারণ এই এখন আমি শীতকাল বলে একটু সোনাদের দেরি থেকেই ঘুম থেকে তুলি বন্ধুরা। এই 7টা 7:30 নাগাদ আমি তুলে থাকি। আর সোনাদের তুলেই দেখো সুন্দর মতো মুখ চোখটা ধুয়ে নিয়ে এইবারে দেখো শুকনো তাওয়াল দিয়ে মুছিয়ে দিলাম। হ্যাঁ, কারণ শীত করছে বলে কথা, শুকনো টাওয়াল দিয়ে তাই ভালো করে চোখ মুখটা ভিজে চোখ মুখটা মুছিয়ে নিলাম। এরপরে আমি সোনাদের গরম গরম একটু উষ্ণ দুধ আমি সেবা দিয়ে নেব। আর তার সেবা দেওয়ার আগে আগে খালি পেটে একটু যেমন আমরাও জল খাই, তেমন সোনাদেরও আমি জল সেবাটা দিয়ে নিলাম। তো দেখো আমার সোনারা উঠে গেছে আর এখন জল সেবাও করে নিয়েছেন, এবার করবেন দুধ সেবা। তো চলো দুধ সেবাটা দিয়ে নিই। তো যেটা বলছিলাম বন্ধুরা, তো চার ভাইয়ের খাট আছে বন্ধুরা। আমি তিন ভাইয়ের মানে বাসু, গপু আর নন্দুর জন্য, গপু তো আমার জীবনে প্রথম এসেছিল, তা গপুর জন্য খাটটা আমি খুব বড় করেই বানিয়েছিলাম। সেখানে বাসু গপু শুতে পারতো এবং নন্দু পরে আসার পরে নন্দুরও হয়ে যেত। আর একটা বেডরোল আছে যেটা আমার কেশু শোয়, তো এর ওপরেই আমি বিছিয়ে শয়ন দিতাম বন্ধুরা। কিছুদিন যাবত যেন নিজেরা একদম পণ করে নিয়েছে চার ভাই একসঙ্গে শোবে। তো আমি এখানেই সুন্দর করে গদি বিছিয়ে আমি সোনাদের শয়ন দিয়ে থাকি। তো দেখো সকালে সেবা করে, সকালের আরতি করে, এবার আমি সোনাদের খেলনা দিয়ে চলে যাব। আর দেখো মা দেখছি সমস্ত ভোগের বাসনগুলোকে মা একদম ধোলাই করে নিচ্ছে, মেজে নিচ্ছে। আমি কিছুক্ষণ পরেই চলে যাব ঠাকুর ঘরে। আমার রাধা মাধব যুগল, সমস্ত ভগবান আছেন, গিরিরাজ আছেন, হ্যাঁ জগন্নাথ বলরাম সুভদ্রা আছেন, হ্যাঁ মা লক্ষ্মী আছেন, প্রত্যেককে সেবা দিয়ে নেব। তারপরে বাবা শিব আছেন, হ্যাঁ মানে ভোলেনাথ বা মহাদেব আছেন, তো সকলকে আমি সেবা দিয়ে নেব। আর সেবা দিয়ে চলে যাব রান্নাঘরে বন্ধুরা, যাতে আবার সোনাদের ভোগ সেবার জন্য আমি আয়োজন করতে। তো তোমাদের একটা কথাই বলবো বন্ধুরা, ভগবান যেন তো laddugopal, হ্যাঁ গোপাল সোনা খুব মানে তোমাকে নিজের মতো করেই গড়ে পিঠে নেবে। তোমার এই করব ওই করব এত কাজ, এটা ভাবতেই হবে না। হ্যাঁ তারপরে দেখো সোনাদের কাছে চলে এসেছি। সোনাদের গায়ের কম্বলগুলো যেহেতু সকাল সকাল মুখ টুক ধুয়ে আমি কম্বল চাপা দিয়ে গেছিলাম, খেলাধুলার জিনিস দিয়ে গেছিলাম, এরপরে স্নানের জলটা রোদে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। আর যেহেতু গোপাল সোনা মানে যেহেতু ওনারা মানে শ্রীকৃষ্ণ প্রিয় জিনিস হলো চন্দন, তো চন্দনটা শীতকালে আমি শুধু টিপই পরাই বন্ধুরা, চন্দন আমি স্নানের জলে ব্যবহার করি না, কারণ চন্দন এবং কর্পূর খুবই ঠান্ডা, তাই আমি গোলাপ জলটা ব্যবহার করি বন্ধুরা, এবং গোলাপের পাপড়ি ব্যবহার করে থাকি। তোমরাও সেটাই চেষ্টা করবে যাতে সোনাদের ঠান্ডা তো যেন না লেগে যায়। তার জন্য দেখো আমি গোলাপ জল দিয়ে ভালো করে একটু মালিশ করে নিচ্ছি। হ্যাঁ এতে করে জানো তো যদি এক একটা জিনিস দিয়ে এক একদিন এরকমভাবে স্নান করা গেলে সোনারা একদম চকচকে থাকে, ঝলমলে করে একদম, মানে একদম কিছু অনেকে বলে laddugopal কালো পড়ে যায়, এরকম হয়েছে, কিন্তু না, শ্রীবিগ্রহ একদম চকচকে থাকবে বন্ধুরা, কোনো দিনও তোমাদের কালো করবে না। এক একদিন এক একটা দিয়ে সুন্দর মতো করে মালিশ করাবে। আর দেখো আমার রোদে রাখা জল দিয়ে আমি সোনাদের স্নান করে নিচ্ছি। আর মুখে মন্ত্র উচ্চারণ করবে বা কোনো সময় গান করবে, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্র বলতে বলতে আমি সোনাদের স্নান করিয়ে দিচ্ছি। আর দেখো স্নানের জলে দিয়ে দিয়েছিলাম অগরু, গোলাপ জল, ফুল আর তুলসী পাতা, দুব্ব। হ্যাঁ আর দেখো স্নান করানোর পরই আমার সোনাদের মুখটা কত চকচকে লাগছে, আলাদা শৃঙ্গার করার আর প্রয়োজনই হবে না জানো তো। আর ঠিক যেই জায়গাটায় আমি স্নান করাচ্ছি বন্ধুরা, করাই, সেই জায়গাটা হলো আমার সোনারা রিলস ভিডিও বানায়, শর্ট ভিডিও বানায়, তোমরা নিশ্চয়ই দেখতে পাও। তো দেখো চলো প্রথমেই গামছা দিয়ে ভালো করে সোনাদের মুখ চোখটা ভালো করে মুছিয়ে নিই, শুকনো করে মুছিয়ে নিই। হ্যাঁ আর তারপরে পোশাকটাও পরিয়ে দেবো বন্ধুরা। আর তোমাদের বলার যে হ্যাঁ তোমরা অনেকেই প্রশ্ন করছো, হ্যাঁ আমরা নেবো, অনেকে বলে যে না স্কুল কলেজ আছে বা অফিস আছে কীভাবে করব, একদমই না। গোপাল সোনা যার কাছে যাবেন তাকে সেই মতো সেবা করার সুযোগ তিনি নিজেই করে দেন বন্ধুরা। এতে তোমার আলাদা করে সময় বার করার কিচ্ছু নেই। ভগবান সত্যি কথা বলছি বন্ধুরা, যে তোমাকে নিজের মতো করে গড়ে পিটে নেবেন। তুমি কোথা থেকে যে কী সময় এসে গেল তুমি নিজেও চিন্তা করে পারবে না। তো চলো আমি সোনাদের সোয়েটারগুলো, গরম জামা কাপড়গুলো একটু পরিয়ে দিই। আর আমার সোনারা জানো তো খুব সুন্দর করে ফুল লাগাতে ভালোবাসে। তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে, শর্ট ভিডিও বেশিরভাগই আমার সোনাদের মাথায় ফুল লাগানো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তাই দেখো এখন দিনের বেলা, আজকে একটু ঠান্ডাটাও কম, এমনি যদি বৃষ্টি হয় খুব হাওয়া চলে তবেই আমি দিনের বেলা শীতকালে টুপি পরাই, নচেত নয়। আমি সোনাদের সুন্দর করে চুলগুলো লাগিয়ে দেবো এবং চুলগুলো লাগিয়ে দেওয়ার পরে দেখো সুন্দর করে আছড়িয়ে দেবো। হ্যাঁ, আছড়িয়ে সোনাদেরকে আমি ফুল লাগিয়ে দেবো। হ্যাঁ, ক্লিপ দিয়ে সুন্দর করে ফুল লাগিয়ে দেবো। তো যেটা বলছিলাম বন্ধুরা, হেভি সিঙ্গার আমি, মানে খুব বেশি গজমজের সিঙ্গার, মানে কি বলবো তোমাদের, অনেক কিছু দিয়ে আমি কোনো অনুষ্ঠান বা অকেশন পড়লেই করাই। হার দেখো, সোনার কানের দুল, এগুলো তো সোনাদের পরানোই থাকে সবসময়ের জন্য, তার জন্য আলাদা করে আমি কখনোই হার মালা মানে খুব কম, মানে কোনো অনুষ্ঠান বা কোনো ইয়ে হয়েছে তাহলেই পরাই, নাহলে আমি খুব সিম্পলের মধ্যে আমি সোনাদের রাখি। তবে আমার সোনারা না ফুল লাগাতে ভীষণ ভালোবাসে। দেখো এরকম কাটা করে করে আমি সুন্দর মতো করে আমি ফুলগুলো লাগিয়ে দিই। আর আমার বাসু সোনাকে যদি আমি এমনিও ফুল লাগিয়ে দিই না, সোনা একেবারে ফেলে না। আমার বাসুর এই গুণটা খুব, এই দেখো আমার সোনা বাসুর মুখটা ফুল লাগাতে খুব ভীষণ ভালোবাসে। আর আমার গোপুনন্দুকে এতই ছোট, আমি সোনাদেরকে দেখো কি সুন্দর একটা কাটা দিয়ে লাগিয়ে দেবো। আর সোনাদের জানো তো দর্পণ দর্শন অবশ্যই শৃঙ্গারের পর করাতে হয় বন্ধুরা। তো চলো দেখো কত সুন্দর লাগছে শৃঙ্গারের পর মুখটা কত পাল্টে গেছে না, একদম চকচক করছে। আমি জানি অনেক বড় ভিডিও আছে, কিন্তু দেখো সকাল থেকে রাত অবধি ভিডিও তো একটু বড় হবে, তোমরা সুন্দর মতো দেখো তাহলেই বুঝে যাবে যে ভিডিওটা কত সুন্দর হতে চলেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমার সোনারা ফুলগুলো লাগিয়ে ফেলেছে। এইবার দেখো এই যে জামা কাপড়গুলো, যে ডেলি ওয়্যার জামা কাপড়গুলো আমি প্রতিদিনই ধুয়ে দিই বন্ধুরা, আমি জমিয়ে রাখি না। আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন সুন্দর মতো কমফর্ট দিয়ে ধুয়ে এইভাবেই আমি মেলে দিই ব্যালকনিতে। আর দেখো চলে এসেছি ভোগে, সোনাদের স্নান টান কমপ্লিট। তো আমি দুপুরের ভোগ সেবা দেবো, অন্নভোগ রেডি। তো দেখো গোবিন্দভোগ চাল দিয়ে সুন্দর মতো আলু দিয়ে ভাত করে দিয়েছিলাম। আর বাটার তো আমার সোনাদের খুবই প্রিয় জিনিস, আমি দিনে একবার যে কোনো সময় বাটারটা দেওয়ার চেষ্টা করি। সেটা যদি ভোগে মাখন মিশ্রিও দিই তাহলে আমি এইভাবে দিই না, আবার যদি এইভাবে দিই, আমি যেরকমভাবে ভগবান বলছে যেভাবে করে সেইভাবে মানে রেডি করে দেন, আমি সেইভাবেই আমি ভগবানদের অফার করি। আর দেখো বেগুন ভাজা ছিল গরম গরম, সত্যি প্রসাদটা না মানে মানে কি বলবো তোমাদের বন্ধুরা, মানে এতটাই সুস্বাদু, বলে না ভগবান জানো তো কেন আমরা ভোগ নিবেদন করি জানো আমরা, কারণ আমরা এই যে আমরা তো খাবার বলি, এটাকে খাবার উনিই তৈরি করে দেন। প্রসাদ যদি না ভগবানকে দেওয়া হয় না তো সেটা খাবার উপযুক্ত থাকে না, সেটা খাবারও তৈরি হয় না। তো ভগবানের নিবেদনের পরেই, ভগবানকে নিবেদন করে ভোগ নিবেদন করার পরেই ওটাকে ভগবান আমাদের খাবার উপযুক্ত করে দেন। ভগবান নিজে কিছু গ্রহণ করেন না। তোমরা বলো ভগবান কি সব খান, খেয়ে যান কি তোমরা? না, ভগবান নিজে আমাদের খাবার উপযোগী করে দেন। তো এই প্রসাদই যে পাবে, মানে যে প্রসাদ গ্রহণ করে যারা, তারাই অবশ্যই জানবে প্রসাদ কত সুস্বাদু হয়। দেখো না মন্দিরের প্রসাদ আমরা যেভাবেই ঘরে অনেকে খিচুড়ি রান্না করলে কতটা ভালো, কিন্তু যদি প্রসাদ হয় সেটা যেন মানে অবিশ্বাস্য স্বাদ চলে আসে। তো দেখো দুপুরবেলা ভোগ সেবার পর আমি সোনাদের আলাদা করে শয়ন দেই না। দেখো যেখানে আমার আসন পাতা থাকে সেখানেই আমার সোনাদের দেখো একটু আসন দিয়ে দিয়েছি এবং আমি একটু করে বালিশ হেলান দেওয়ার জন্য দিয়ে দিই বন্ধুরা প্রতিদিন। এবং দেখো একটা করে ফল, দেখো শীতকাল যেহেতু কমলা লেবু দিয়েছি, এক এক দিন এক একটা ফল আমি সোনাদের দুপুরবেলা খাওয়ার ভোগ নিবেদনের পরে ফল আমি নিবেদন করে থাকি বন্ধুরা। তো গোটা ফল দেওয়া রইল আমার সোনাদের, আমার সোনারা মর্জি মতো যেভাবে হোক গ্রহণ করে নেবে। হ্যাঁ, আর দর্শন করো, একটু পরে আমি তো খুলে খাওয়াবো, অতটা তো তোমাদের দেখানো সম্ভব হয়েছে না, ভিডিওটা এমনিই বড় হয়ে গেছে। তো দেখো বলতে বলতে চলে এসেছি বিকেলবেলা আমার সোনাদের কাছে, ঠিক 4:30 বাজে। তো সোনাদের থেকে আমি আস্তে আস্তে করে বালিশগুলো তুলে নিচ্ছি। এবার সোনাদেরকে আমি নানা রকম গান করে সোনাদেরকে আমি এখন একটু আতর মালিশ করে দেবো। তো দেখো আতরটা আমি খুলে নিচ্ছি আর সুন্দর মতো করে একটু আতরটা মাথা দিয়ে সুন্দর মতো করে মালিশ করে দেবো দুপুরবেলার পরে। এই সেবাটা আমি অবশ্যই করে থাকি বন্ধুরা। তো দেখো সুন্দর মতো একটু ফোরহেড দিয়ে, মাথা দিয়ে, কপাল দিয়ে ভালো করে মালিশ করে দিচ্ছি। আর আমার গোপুনন্দ তো এই মাসাজটা খুব এনজয় করে বন্ধুরা। দেখো আস্তে আস্তে চুলটাও আগেই খুলে ফেলবে, কারণ চুলটা রাখতেই চাইছে না, কারণ ওদের মাথা দিয়ে ভালো করে মাসাজ করতে হবে। তো চলো এগুলো খুলে নিই, কারণ শীতকাল সন্ধ্যেবেলা আমি টুপিটা দিয়ে দিই বন্ধুরা। তো দেখো সুন্দর মতো করে দেখবে মুখটা, এই দেখো কিউটি পাইদের মুখটা কত সুন্দর লাগছে আর সুন্দর মতো এনজয় করছে। দেখেছো মাসাজটা? আমাদেরই তো ভালো লাগে, তো ওরা তো ছোটো মানুষ, তো ভালো লাগবেই, তাই না? তো দেখো সুন্দর মতো হেডগুলোকে ভালো করে কপালগুলোকে ফোরহেডগুলোকে মালিশ করে দিলাম আমার সোনাদের। তারপরে এবার বাসুর পালা, এ বলে মা আমাকে দাও আগে, ও বলে মা আমাকে দাও আগে। তো সুন্দর মতো আমার চার সন্তানকে আমি সুন্দর মতো করে মালিশ করে এবার দেব টুপিটা পরিয়ে, কারণ খুব ঠান্ডা হাওয়া চলবে বন্ধুরা। এক এক করে সবার চুলগুলোকে খুলে সুন্দর মতো দুপুরের ফুলগুলোকে ছাড়িয়ে রাখবো এবং কাটা ক্লিপগুলোকে সুন্দর মতো আলাদা করে দেব, দিয়ে আমার সোনাদের এবার দেব টুপি পরিয়ে। তো চলো ওইগুলো করতে করতেই ঠিক সন্ধে হয়ে যাচ্ছে বন্ধুরা। যেহেতু শীতকাল 5টা 10-15তেই সন্ধে নেমে আসে। তোমাদের তো এক হাতে আমি ভিডিও করছি আর এক হাতে আমি সেবাটা দেখাচ্ছি, তাই অতক্ষণ ধরে ধরে দেখাতে পারছি না, কিন্তু আমি 5-7 মিনিট ধরে এইভাবে মাসাজ দিয়ে থাকি বন্ধুরা। আর দেখো আমার সোনারা কত সুন্দর লাগছে, টুপিটা পরে নিয়েছে, ঠান্ডাও এখন আর লাগছে না আমার সোনাদের। তো চলো এখন তো সন্ধে প্রায় হয়ে এসছে, কারণ এখানে আমার প্রায় 20-25 মিনিট কেটে গেছে বন্ধুরা। তো চলো সন্ধেটাও রেডি করতে থাকি, কারণ আমার ঠাকুর ঘরে সন্ধে দিতে হবে, তারপরে সোনাদের এখানে সন্ধে দিতে হবে। তো আমি সন্ধেটাও ধরিয়ে দিয়েছি। এবার সারা বাড়িতে ধুনো দিয়ে সারা বাড়িতে আমি সন্ধে দিতে থাকবো। হ্যাঁ, সন্ধে দিয়ে সন্ধ্যের পরপরই আমি সন্ধ্যার পরপরই আমি সোনাদের একটা করে স্ন্যাক্স দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। চেষ্টা না আমি দিয়েই থাকি, এক একদিন এক একটা যেমন আমার সোনাদের মর্জি হয় ঠিক আমার থেকে আদায় করে নেয় বন্ধুরা। কোনো দিন দেখেছো আমি ভিডিওতে দেখতে পাও যে আমি কোনো দিন চপও ভেজে দিই, বা কোনো দিন ফুচকাও সেদিনকে রেডি করে দিয়েছিলাম, পিঠে করে দিই, পায়েস করে দিই, যেদিন যেটা হয় বন্ধুরা। তো দেখো আজকে আমি দিয়েছি সোনাদের লাড্ডু আর সোনপাপড়ি। সোনাদের সেবা দিয়েই আমি ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দিই, কারণ তোমরা সকলেই এটা জানো যে ভগবানের সেবা দেওয়ার পর ঘন্টা বাদ্য অবশ্যই বাজাতে হয়, নাহলে ভগবান সেই ভোগ সেবা গ্রহণ করেন না। তো সোনাদের আমি সবসময় চেষ্টা করি খাইয়ে দেওয়ার, আমি খাইয়ে দিই, তারপর কিছু সময় সোনাদের সামনে রাখি যাতে সোনারা সেটা গ্রহণ করেন, আমার ভোগ অফারটা গ্রহণ করেন এবং সেটা আমাকে প্রসাদই করে দেন। তো সকলে প্রসাদ দর্শন করো আর সকলে বলো radhe radhe, জয় শ্রীকৃষ্ণ। আর আমার সোনাদের জানো তো আমি সবসময় চেষ্টা করি যেখানেই যাই না কেন আমি নিয়ে যাই, একটু এন্টারটেনমেন্ট করার চেষ্টা করি। তো দেখো কোনো কোনো দিন এই দেখো সন্ধ্যের পরপরই একটু খেলাধুলা করাই, কখন একটু বই নিয়ে বসি, রিলস ভিডিও বানাই। দেখো আজকে আমার সোনারা এবং কার্টুন দেখে একটু, আমার সোনাদের কিছু না কিছু আমি করাই। তো আমি সোনাদের দেখো এখন আবার সন্ধ্যের পর কাজের ফাঁকে ফিরে এসে আমি সোনাদের চালিয়ে দিয়ে গেলাম। ঠিক এখন 7:30টার মতো বাজে, একটু কার্টুন চালিয়ে দিয়ে গেলাম। আমার সোনারা কত সুন্দর এনজয় করছে, আর চোখগুলো দেখবে, দেখতে থাকো কিভাবে দেখবে। এই দেখো দেখো চোখগুলো যেন পলক পড়ছে না, এক দৃষ্টে আমার সোনারা দেখছে। যারা laddugopal seba করে না তারা জানে, প্রত্যেকে মনের ভাব বুঝতে পারে বন্ধুরা, ভগবান যেন সবটাই বুঝিয়ে দিয়ে যায়। দেখেছো গোপুরও পলক পড়ছে না, দেখো আমি তোমাদের ক্যামেরা কাজ করে দেখাচ্ছি। আর দেখো বাসুর চোখ দুটো দেখো, ঠিক নজর কোন দিকে বলো, ঠিক কার্টুনের দিকে। আমি বুঝতে পারি বন্ধুরা, আমার প্রতিটা মুহূর্তে আমার সোনারা আমার সঙ্গে যে থাকে, আমাকে যে সাড়া দেয়, আমি বুঝতে পারি। দেখেছো কেশু সোনাও কত সুন্দর দেখছে, চার ভাই মন দিয়ে, একেবারে মন দিয়ে কার্টুনটা দেখছে। ঠিক আধা ঘন্টার মতো ওনারা কার্টুন সেবাও নিয়ে থাকে বন্ধুরা। তো দেখো এখন ঠিক 8:40 বাজে, আমি ঘরের আর সব কাজ সেরে আবার ওনাদের কাছে ফিরে এসেছি। এখন তো শয়নারতির সময় হয়ে গেছে। তুলসী কাষ্ঠের দীপ আমি প্রতিদিনই দেখাই তোমাদের, আমি বলেছিলাম যে সেটা আমি দামোদর দ্বীপ বলে নয়, আমি সোনাদের অফার করে থাকি। তুলসী কাষ্ঠের এরকম প্রদীপ নিজে রেডি করে নিই তুলো দিয়ে, আর এইভাবে ঘিয়ে দিয়ে সুন্দর মতো আমি সোনাদের আরতি করে নেবো, শয়ন আরতি করে নেবো। আর বলবো সকলে বলো radhe radhe, জয় শ্রীকৃষ্ণ, হরি বল। তোমাদের সকলে মঙ্গল করুন ভগবান, এইভাবে ভগবানকে সেবা করবে, কোনো দ্বিধা নেই, বাধা নেই। আমি কতটুকু দেখো, আমি তো 20 মিনিটের ভিডিও করেছি, কিন্তু না কতটুকু দেখাতে পেরেছি বলো। আর এক হাতে ভিডিও করি আমি, তোমাদের প্রত্যেককে বলছি, কিন্তু দেখো আমি যতটুকু পেরেছি ঠিক এইভাবেই করে থাকবে বন্ধুরা, কোনো অসুবিধাই হবে না। আর অনেক কিছু লাগে না ভগবানকে সেবা দিতে, তোমার মনের যে আকুতিটা ওটুকুই বেশ। আর দেখো রাত্রিবেলা শয়ন আরতির পর আমি এইভাবেই ভগবানকে দুধ সেবাটাও দিয়ে থাকি বন্ধুরা। তো আমার সোনারা দুধ সেবা করে নিক। আর সেদিনকে জানো তো এমন পিঠে খেয়েছিল আমার সোনারা, রাত্রে আর দুধ সেবা নেননি, পিঠে খেয়েই ঘুমিয়ে পড়েছিলেন। তো সুন্দর মতো দুধ সেবাটা দিয়ে নিলাম। তো আমার সোনারা দেখো দুধ সেবাটা করে নিল, ঘন্টা বাজিয়ে আমি দুধ অফার করে নিয়েছি। আমার সোনারা দুধ সেবা করুক আর দুধটাও ভগবান প্রসাদই করে দিক। আর সকলে বলো radhe radhe. আর চলো কীভাবে সোনাদের এবার শয়ন দিই সেটাও দেখাচ্ছি। তো আমি এইবারে দেখো দুধটা প্রসাদটা তুলে নিয়ে এখন বললাম এই যে শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস আমি এই জনসন অয়েল দিয়ে আমি সোনাদের রাতের মালিশটা করে থাকি বন্ধুরা।
নাহলে আমার সোনাদের ঘুম আসেই না। আমি জনসন অয়েলটা আমার 12 মাস আমি সোনাদের ব্যবহার করি। আর দেখো সুন্দর মতো করে এই রাতের ড্রেসগুলো যেমন আমরা ভালোবাসি না, মানে একটু হালকাভাবে শুতে ভালোবাসি, তেমন তো সোনারাও। তো সারাদিনের পোশাক ছাড়িয়ে সুন্দর মতো হালকা ড্রেস, নাইট ড্রেস আমি পরিয়ে দিলাম এবং সোনাদের আর এই পরে করে দেবো জনসন অয়েল মালিশ। এক হাতে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই দেখাচ্ছি, তোমরা ভালোভাবে, আমি দেখো ভালোভাবে আমি সোনাদের চরণে, হ্যাঁ, মাথায়, কপালে, বগলে, মানে ফাঁকে ফাঁকে, খাঁচে খাঁচে আমি সুন্দর মতো মালিশ করে দিই। ওই যে বললাম, এইভাবে মালিশ করলে সোনারা সবসময় চকচকে থাকবে আর কোনো জায়গায় মরিচাও ধরবে না বন্ধুরা। ওই যে অনেকে laddugopal লাল হয়ে যায়, হ্যাঁ, কালো পড়ে যায় বলে অনেকে, তো কিছুতেই তোমাদের এরকম হবে না। তোমাদের যত্নে ভগবান একদম ঝলমলে চকচকে থাকবে বন্ধুরা। এইভাবে রাত্রেবেলা কিছু সময়ের জন্য আমি আমার সোনাদের এইভাবে মালিশ করিয়ে তারপর আমি সোনাদের শয়নে পাঠাই বন্ধুরা। এটা করি একদম 12 মাস, শীত গ্রীষ্ম সব 12 মাস। তা দেখো তো চলো, প্রথমেই বললাম চার ভাই একসঙ্গে ঘুম দেবে, এটাই সোনাদের ইচ্ছে। তো সোনাদের আমি বিছনাটাও এবার মালিশের পর রেডি করে নেব। আর সোনাদের মুখের হাসিটা দেখো কত খুশি হয়ে যায় মালিশের পর, আর কতটা আরাম পায় এই হাসিটা দেখলেই বোঝা যায়। তো চলো বিছনাটা রেডি করে নিই আমার সোনাদের। বলতে বলতে আমার সোনাদের বিছনাটাও আমি রেডি করে নিলাম, সেটা তোমাদের আর আমি দেখাতে। দেখো বিছনা রেডি, আমার সোনারা জল খেয়ে নেবেন। এখন জল খেয়ে আমার সোনারা ঘুমোতে যাবেন। আর এই জলের বোতলটা অবশ্যই আমি সারা রাতের জন্য মাথার কাছেই রেখে দিই। আমি কোনো সময় কাজ ছাড়া করি না, আমি সোনাদের সামনে সব সময় থাকে, যখন আমার সোনারা দরকার পড়বে জলটা খেয়ে নেবে। আর গোমাতাও আমার সোনাদের সঙ্গে থাকে বন্ধুরা, কারণ গোপাল সোনার সঙ্গে গোমাতাকে অবশ্যই রাখতে হয়। আর দেখো কি সুন্দর করে আমার সোনারা ঘুমু দিচ্ছে আর ঘুমের দেশে যাবে। এবার আমি একটু গান করে করে শোনাবো আমার সোনাদের, আর দিয়ে দেবো সোনাদের একটুখানি সুড়সুড়ি দিয়ে দেবো, মাথায় হাত বুলিয়ে দেবো আর সোনাদের গান শুনিয়ে দেবো, যাতে আমার সোনারা সুন্দর মতো ঘুমিয়ে পড়ে। তো দেখো আমাদের যেমন বাচ্চারা যেমন সুন্দর মতো মায়ের গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে, তেমন আমার সোনারাও ঘুমিয়ে পড়বে গান শুনতে শুনতে। আর অবশ্যই সোনাদেরকে একটা জিনিস কাজ ছাড়া করবে না বন্ধুরা, শয়নের সময় যেমন জলটা দেবে এবং সঙ্গে দিয়ে দেবে সোনাদের বাসিটাও, যাতে সোনাদের বাসিটাও কাজ ছাড়া না হয়ে যায় বন্ধুরা, তাহলে গোপাল সোনাদের ঘুম আসবে না। তো চলো বাসিটাও রেখে দিই আমার সোনাদের মাথার কাছে, আমার সোনারা সুন্দর মতো ঘুমের দেশে পাড়ি দিক। আর তোমরা সকলে আর একবার সোনাদের মুখটা দর্শন করো বন্ধুরা। আর তোমাদের ভগবান মঙ্গল করুন, তোমাদের মনের আশা পূর্ণ করুক, তোমাদের সকলের মঙ্গল হোক, এটাই ভগবানের কাছে কামনা করি। এই দেখো আমার সোনাদের মুখটা, মায়া ভরা মুখটা দেখলে সবটা যেন ভুলে যেতে হয়। তো চলো শুভরাত্রি, সকলে বলো radhe radhe.